শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো চারিদিকে পরিবেশটা কত সুন্দর লাগছে দেখতে। আর ছোট ছেলেকে খাওয়াচ্ছি, মুখের মধ্যে খাবার নিয়ে বসে আছে আর হু হু করছে। চারিদিকে ফুল ফুটেছে, ফুলগুলি কত সুন্দর লাগছে। আর এইখানে একটা মাকড়সা বসে আছে, দেখো কত বড়, কিরম দেখতে। তো চলো আবার কাজকর্ম শুরু করে দিই এদিকে করতে করতে। চারিদিকে কি সুন্দর লাগছে। আর এখানে ঝিঙে কাটছি, ঝিঙে পোস্ত করব আর পেঁপে আলুর তরকারি করব, যেহেতু আজকে শনিবার। আর ওদিকে ভাত চাপিয়ে দেওয়া হয়েছে, আর ছেলের ভাতও চাপিয়ে দেওয়া হয়েছে, দুদিকে চাপিয়ে দিয়েছি। এদিকে রান্না টান্না সেরে তারপরে এই যে ঘরে ঢুকেছি। ঘরে এখন খাটটাকে এদিক থেকে ওদিক করব, একা একাই করব। ছেলেকে বললাম একটু ফোনটা ধর, তো ভাইকে কোলে নিয়ে ধরতে পারছিল না, সেজন্য একটুখানি ভিডিও করে রেখে দিলাম।
আর পাচ্ছি না, হাঁপিয়ে গেছি হাঁপিয়ে গেছি। উফ। তো বন্ধুরা দেখো, এই খাটটাকে আমি এখন সরাচ্ছি, একা একা কিছুতেই হচ্ছে না, চেষ্টা করছি, দেখি সরিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
আমরা এখানে একটু বসি। ও।
বন্ধুরা আমি খাটটাকে সরিয়ে দিয়েছি, খাটটাকে সরিয়ে এদিকে দিয়ে দিয়েছি, আর ঠাকুর এখানে দিয়েছি। এই দেখো গোপু নিচে বসে আছে, সিংহাসনটা রয়েছে, এখনও ঠাকুর পাতা হয়নি, ঠাকুর রয়েছে বাইরে। তো খাট সরিয়ে এইদিকে এই এতখানি জায়গা বেরিয়েছে, আর এই সাইডেও দেখো কতখানি জায়গা বেরিয়েছে। হ্যাঁ, এখানে আলনাটা দিয়েছি, আর এদিকে টেবিল ফ্যানটা রেখেছি, এপাশে কতখানি জায়গা বেরিয়েছে। ওর বাবা এসে আমাকে বকাবকি করবে ভীষণ হারে, তার কারণ হচ্ছে খাটটা সরিয়েছি আর ফ্যানটা দেখো এই মাথায় রয়েছে, ফ্যানটাকে এই মাথায় দিতে হবে। এসে তো আচ্ছা করে বলবে, আমি কিছুই বলবো না, আমি চুপ করে থাকবো। তা বড় ছেলেকেও বলেছি তুইও কিছু বলবি না, চুপ করে থাকবি। তো এখন দেখো আমাদের ঘরের লুকটা কত সুন্দর লাগছে, সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখলে কত সুন্দর লাগবে। আর কারেন্ট চলে গেছে, ছোটো ছেলে উঠে পড়েছে, আমার কিচ্ছু হয়নি, আমার কোনো কাজ হয়নি। এই দেখো বারান্দার অবস্থা, বারান্দার কি অবস্থা, এইগুলি করব কখন করব, দুটো বাজে, দুটো বাজে বন্ধুরা, কখন করব, আমার ওদিকে রান্না বান্না কিচ্ছু হয়নি। তো চলো সঙ্গে থাকো।